আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আরও নতুন একটি নিয়োগ নিয়ে আসলাম, তা হচ্ছে প্রাণিসম্পদ অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার চব্বিশ। আর এখানে আপনারা ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবেন এবং আপনাদের কত টাকা ফি দিতে হবে এবং আপনাদের বয়স এ টু জেড সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন এবং যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলকে Subscribe করবেন। আর যারা আমার ভিডিওটা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমার এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাণিসম্পদ অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এখানে আপনারা তেরোটি ক্যাটাগরিতে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কীভাবে আবেদন করবেন সব কিছু নিয়ে আমি এই ভিডিওর মধ্যে বলবো। আপনারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখবেন। এক নং পদে কেশিয়ার, গ্রেড ধরা হয়েছে ষোলো, আর এখানে পদের সংখ্যা আছে চুয়ান্নটি। আর এখানে আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং যে সকল প্রার্থীরা আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলি এখানে দেওয়া আছে: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, সৈয়দপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, কিশোরগঞ্জ, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, কক্সবাজার, কুমিল্লা এবং ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, নোয়াখালী, ফেনী, লক্ষ্মীপুর, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, রাজশাহী, চাঁপাই চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, পাবনা, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট, রংপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, পঞ্চগড়, নীলফামারী, ঠাকুরগাঁ, দিনাজপুর, যশোর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, খুলনা, মাগুরা, নড়াইল, মেহেরপুর, বাগেরহাট, ঝিনাইদহ, সাতক্ষীরা, বরিশাল, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর ও বরগুনা। এই জেলাগুলো আপনারা এখানে আবেদন করতে পারবেন। দুই নং পদে আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাণিক, এখানে গ্রেড সংখ্যা ধরা হয়েছে ষোলো, আর এখানে পদের সংখ্যা আছে চারশো একষট্টিটি। আর এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে ইংরেজিতে বিশ এবং বাংলায় বিশ ওয়ার্ড শব্দ থাকতে হবে, তাহলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা আবেদন করতে পারবেন। তিন নং পদে ল্যাবরেটরি টেকনিশিয়ান, পদের সংখ্যা ধরা হয়েছে উনচল্লিশটি। আর এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং ইমেল সম্পর্কে, নেট সম্পর্কে, এমএস ওয়ার্ড সম্পর্কে দক্ষতা থাকতে হবে। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা এখানে দেখে নেবেন। চার নং পদে স্টোর কিপার, গ্রেড ধরা হয়েছে ষোলো, আর এখানে পদের সংখ্যা আছে চারটি। আর এখানেও আপনারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা আবেদন করতে পারবেন এবং কম্পিউটার সম্পর্কে দক্ষ থাকতে হবে। পাঁচ নং পদে সহকারী স্টোর কিপার, আর এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট আপনারা এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। ছয় নং পদে ড্রাইভার, পদের সংখ্যা আছে উনপঞ্চাশটি। আর এখানেও আপনারা স্কুল জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। সাত নং পদে ড্রাইভার ট্রাক্টর, পদের সংখ্যা আছে পাঁচটি, আর গ্রেড ধরা হয়েছে ষোলো। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন।
আট নং পদে মিল্ক ভ্যান ড্রাইভার, পদের সংখ্যা আছে দুইটি, আর পদের সংখ্যা পদের সংখ্যা ধরা হয়েছে দুইটি, আর গ্রেড ধরা হয়েছে ষোলো। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। আর যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। নয় নং পদে ট্রাক ড্রাইভার, গ্রেড সংখ্যা ধরা হয়েছে ষোলো, আর এখানে পদের সংখ্যা ধরা হয়েছে ছয়টি। আর এখানে আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সে সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। দশ নং পদে ড্রাইভার ট্রলি, আর এখানে গ্রেড ধরা হয়েছে ষোলো, আর এখানে পদের সংখ্যা দেওয়া আছে ছয়টি, আর এখানে পদের সংখ্যা দেওয়া আছে চারটি। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। এগারো নং পদে ড্রাইভার লরি, আর এখানে গ্রেড ধরা আছে ষোলো, আর এখানে পদের সংখ্যা আছে চারটি। আর এখানেও আপনারা স্কুল সার্টিফিকেট হলে জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই জেলাগুলো এখানে দেওয়া আছে। বারো নং পদে পিক আপ ড্রাইভার, বেতন স্কেল ধরা হয়েছে গ্রেড সংখ্যা ষোলো, আর এখানে পদের সংখ্যা আছে দুইটি। আর এখানেও আপনারা জুনিয়র স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন। যে সকল জেলাগুলো আবেদন করতে পারবেন সেই সকল জেলাগুলো এখানে দেওয়া আছে, আপনারা ভালো করে দেখে নেবেন। তেরো নং পদে ড্রাইভার পাম্প চালক, আর এখানে গ্রেড ধরা হয়েছে ষোলো, আর পদের সংখ্যা আছে চারটি। আর এখানেও আপনারা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট হলে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মোট পদের সংখ্যা আছে ছয়শো আটত্রিশটি, বিশাল একটি পদ। আপনারা দ্রুত আবেদন করে ফেলুন। আর আপনারা যারা আবেদন করতে পারবেন না তারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আবেদন করার সুযোগ করে দেব। এখানে শর্তাবলী, আর এখানে আপনারা প্রাণী সম্পদ অধিদপ্তরের ক্যাডার ব্যবহৃত এবং গেজেটের কর্মকর্তা নন গেজেটেড কর্মচারী নিয়োগ বিধিমালা দুই হাজার তেইশ অনুযায়ী তেইশ অনুযা অনুসারে দুই হাজার তেইশ অনুসারে নিয়োগ কর্মকার্যক্রম পরিচালিত হবে এবং নিয়োগকালীন সময় প্রচলিত এবং সরকারি বিধিবিধানে কোনোরূপ সংশোধনী আসলে তা নিয়োগ প্রক্রিয়া অনুসরণ হবে। আর এখানে আপনারা যেভাবে আবেদন করবেন অবশ্যই আপনারা এই অনলাইনে এই ওয়েব ঠিকানায় আপনারা প্রবেশ করে আপনারা ভালো করে আবেদনটা পূরণ করবেন এবং আবেদনের শুরুর তারিখ আর মাত্র সময় কম দিন আছে, আর মাত্র অল্প সময়ের মধ্যে আপনারা আবেদনটা করে ফেলুন। আর এখানে আপনারা এখানে আবেদনটা শুরু হয়েছে আঠারো তারিখ, আর এখানে আবেদনটা আবেদনটা শেষ হবে উনিশ তারিখের মধ্যে আপনারা আবেদন করে নেবেন। দ্রুত আবেদন করে দ্রুত আবেদনটা করে ফেলুন। সকলকে ধন্যবাদ। আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।
এলসি টেকের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমার ভিডিও দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি এই চ্যানেলে সরকারি ও বেসরকারি চাকরির আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব। এই ভিডিওটা দেখে যদি আপনাদের যদি উপকারে আসে অবশ্যই আপনারা বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং লাইক করবেন। আপনারা যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। সকলকে ধন্যবাদ।